আজকে আমাদের মাঝে নেই, অর্থাৎ ছিলাম, আছি, থাকবো। যে কথাটা আমাদের রামপ্রসাদ দা বলে গেল, ছিলাম রামে মহাকাশে, আছি বর্তমান, উনি বর্তমান ছিল যখন, আবার চলে যেতে হবে। ছিলাম, আছি, যাব, নাই বলে শক্তি জল, বরফ হয়ে গেছি, জমে গেছি, বর্তমান বরফ, আবার মিশে যাব। জল, বরফ, বাষ্প, রাম নারায়ণ রাম। তো যাই হোক, আমি সর্বপ্রথমে আজকে এই স্মরণ সভায় পরম পিতাকে স্মরণ করছি, প্রণাম জানাই, এবং আমাদের গুরুভ্রাতা রঞ্জন বিশ্বাস, তাকে আজকে তার কর্মধারাকে স্মরণ করছি, এবং তিনি রেখে গেছেন মাতা পারুলবালা বিশ্বাস, স্ত্রী সুলেখা বিশ্বাস, ছেলে পল্টন বিশ্বাস, আরও দাদা ভাই ভাইয়েরা আছে, তাদের ভাস্তা ভাস্তিরা আছে, নাতিনা। তবুও এতদিনের সংস্কার, আমি এটা আগেই বলে ফেললাম, আগে এতদিনের সংস্কার তো মন থেকে যেতে চায় না, হ্যাঁ, তাই কাটা দিয়ে কাটা তুলতে হয়। কোনো জিনিস যদি ঢুকে যায়, খুঁটে বাইর হচ্ছে না, চিমটে বাইর হচ্ছে না, যে কোনো একটা সুইচ বা যে কোনো একটা কাটা নিয়ে খুঁটাতে হয়। খুঁটাতে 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 যখন সম্পূর্ণ বেরিয়ে যায়, তখন হাতের কাটা কি থাকে হাতে, না ফেলিয়ে দেই? এটা আপাতত কাটা স্বরূপ, পরিষ্কার হয়, একদিন থাকবে না, একটা পরিষ্কার জায়গায় আমরা যাব এবং নিয়ে যাবে ঠাকুর। তো যাই হোক, আজকের এই স্মরণ সভা সর্বপ্রথমে আমরা মাঝখানে ওই কাটা স্বরূপ ভাবে আমরা তাদের পরিবারের সবাইকে নিয়ে একটু ঠাকুরের স্মরণে আসি। হ্যাঁ, এই বাড়ির পিতৃদেবেন ঠাকুরের চরণ যুগল মনে মনে ঠাকুরকে আজ্ঞায় স্মরণ করেন, সহস্রারে স্মরণ করেন, বলেন এতে গন্ধপুষ্পে বীরেন্দ্রচন্দ্রায় বালক ব্রহ্মচারিণী শ্রী গুরু প্রণাম করে ঠাকুরের চরণ একটু একটু করে, অল্প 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 করে নেন, আর একটু করে নেন।
এবার পাঁচবার নিতে হবে। ঠাকুর বলেছেন প্রকৃতি আমি, আমি প্রকৃতি। যিনি ছিলেন যার উদ্দেশ্যে আমরা এটা করছি, উনিও প্রকৃতি দিয়ে গড়া, মাটি জল বাতাস আলো ফাঁকা দিয়ে। আমাদেরও দেহগুলো মাটি জল বাতাস আলো ফাঁকা দিয়ে গড়া, এবং প্রকৃতির আদর্শই তিনি নিয়ে এসছেন। প্রকৃতির দর্শনেই ওনার ঠাকুরের দর্শন, এবং সেই দর্শন থেকে আমাদের উৎপত্তি, আমরা এটুকু বুঝেছি। রাম রাম। তাই আমরা প্রকৃতিকে স্মরণ করব। সর্বপ্রথমে মাটিকে স্মরণ করব, যে মাটির উপরে দাঁড়িয়ে আছি, যে মাটি আমাদের ধরে আছে, আমার দেহের মধ্যে আবৃত হয়ে, সেই মাটিকে আমরা মা মাটিকে স্মরণ করব। বলো, এতে গন্ধপুষ্পে ক্ষিতিভ্য নমঃ, প্রণাম করে ঠাকুরের চরণে দিন। একটু একটু করে নিন পাঁচবার। তো জলকে স্মরণ করেন, যে জলের ওপর নাম জীবন, ওনার জীবনী শক্তি ছিল, উনি মহাজলের সঙ্গে মিশে গেছে। সেই মহাজীবনী জল শক্তিকে স্মরণ করি। বলুন, এতে গন্ধপুষ্পে অপেভ্য নমঃ, প্রণাম করে ঠাকুরের চরণে দিন। আর একবার। এবারে প্রাণসত্তা বায়ুসত্তাকে স্মরণ করেন, যে প্রাণসত্তা ছিল আজকে মহাপ্রাণের সঙ্গে মিশে গেছে, সেই প্রাণসত্তাকে স্মরণ করুন। এতে গন্ধপুষ্পে মরুদ্ভ্য নমঃ, প্রণাম করে ঠাকুরের চরণে দিন। আর একবার, আর একবার।
এবারে তাপম সত্তা, যে তাপসত্তা সূর্য সত্তা আমাদের দেহে বইছিল, উনি মহাসূর্যের সঙ্গে মিশে গেছেন। সেই তাপসত্তা সূর্য সত্তাকে স্মরণ করো, বলো। এতে গন্ধপুষ্পে তেজভ্য নমঃ, প্রণাম করে ঠাকুরের চরণে দিন। আর একবার ঠাকুর বলেছেন শূন্যের চিন্তা করবে, শূন্যের ধ্যান করবে। গীতায়ও সেটা ছিল, ধ্যায়েত শূন্যম অহর্নিশম। আবার ঠাকুর আমাদের গানের ভাষায় বোঝালেন, দুদিনের এই জীবনটা যে আজ আছে কাল নাই, সবাই আমার আপন উড়ে, সবাই আমার ভাই। লাস্টের দিকে গানটার বললেন যে লাভের হিসাব শুধুই করো, লোকসানটা তো নাহি ধরো, তোমার মূলধনটা যে শুধু শূন্যটাই। আমরা শূন্যের থেকে এসেছি, শূন্য আমাদের সবাইকে যেতে হবে। উনি মহাশূন্যে গেছেন। আর এই মহাশূন্যকে কেউ বলছে আল্লাহ, কেউ বলছে ঈশ্বর, কেউ বলছে গড, আমরা বলছি পিতার পিতা পরম পিতা। সেই পরম পিতা রূপী মহাশূন্যকে স্মরণ করো, বলো। এতে গন্ধপুষ্পে বোমেভ্য নমঃ, প্রণাম করে ঠাকুরের চরণে দিন। এমনিতে হাত জোড় করুন সবাই, এমনিতে হাত জোড় করুন, ঠাকুরকে স্মরণ করুন, ঠাকুরের চরণ যুগল হৃদয়ে স্থাপন করুন। বলুন, অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে। প্রণাম করুন। আবার বলুন, অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে। আবার বলুন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে। আবার বলুন, ধ্যানমূলম গুরুমূর্তি পূজামূলম গুরুপদম মন্ত্রমূলম গুরুবাক্যম মোক্ষমূলম গুরু কৃপা। ওম রাম।
আবার একটু করে ফুল নিন, ওই মা দেওয়ার দরকার নাই, মা বাদে সবাই নিন। এবার যিনি চলে গেছেন, হয়তো আপনাদের কারো দাদা, কারো বাবা, কারো স্বামী, কারো বিভিন্নভাবে আছে, জ্যাঠা, কাকা, বিভিন্ন সম্বন্ধ নিয়ে আপনারা সম্বন্ধন করবেন। ওনার প্রতিমূর্তিটাকে চিন্তা করবেন, উনি যখন বেঁচে ছিল, চলাফেরাতে ছিল, সেই মূর্তিটাকে চিন্তা করবেন, তার চরণ যুগল চিন্তা ভাবনা করবেন এবং তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। হে পিতৃদেব, তুমি যখন ছিলে হয়তো আমরা চলতে ফিরতে গিয়ে তোমাকে কোনো কটু ভাষা, কটু কথা, ব্যথা বেদনা দিয়ে থাকতে পারি, তুমি আমাদের ক্ষমা করে দিও। হে পরম পিতা শ্রী ঠাকুর, আমাদের পিতার যদি মুক্তি বলে কিছু থাকে, হে ঠাকুর তুমি মুক্তি দিও, তোমার চরণে ঠাঁই দিও, তোমার চাঁদে ঠাঁই দিও। এই কামনাটুকু করে ফুলটা ওনার প্রতিকৃতিতে দিন। কান্দবেন না, কান্দা নয়, প্রার্থনামূলক। ওনার এবার এমনিতে হাত জোর করে তাকে মনে প্রাণে প্রণাম জানাই। এবার আমরা যে যেখানে আছি সবাই মিলে আমরা এই পরিবারের সঙ্গে একসাথে আমরা দাঁড়িয়ে ঠাকুরের মহামন্ত্র জানা না থাকলে রামনারায়ণ, আদার যারা এসেছেন, যে যে দেবতাকে ভালোবাসেন, জাতি ধর্ম নির্বিশেষে আমরা ওনার জন্য দু মিনিটের মতো দাঁড়িয়ে বিশ্বস্রষ্টার কাছে আমরা একটু প্রার্থনামূলক মুক্তির কামনা করব। মুক্তি তো ওনার কর্মের মাধ্যমে উনি পার হবে, তবুও আমরা যেহেতু একটা সংস্কার রয়েছে, সবাই আমরা একটু দাঁড়াই।